রংপুরের ডলি আপু আমাদের নিয়মিত একজন কাস্টমার। হঠাৎ আমাদের জানালেন তিনি অর্গাজেনিকের অফিসে আসতে চান, আমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চান। চলুন আপুর সাথে আমাদের কেমন সময় কাটলো দেখে আসা যাক।
আমার পার্সোনাল কাজের জন্য ঢাকা আসছিলাম, তো আজকে সুযোগ পাইলাম আপনাদের সঙ্গে দেখা করার জন্য চলে আসলাম। অনেক আগে থেকে ইচ্ছা ছিল, আজকে সুযোগ পেয়ে চলে আসলাম।
শুরুতেই আপু, আপনার নাম, কোথায় থাকেন এবং কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম সেলিনা আক্তার ডলি, আমি থাকি রংপুরে। আমি ঢাকা ঘুরতে আসছি, আপনাদের সঙ্গে দেখা করতে আসলাম।
যাক, শুনে অনেক ভালো লাগলো আপু। আমি একটু জানতে চাই আপনার মেস্তার শুরুটা আসলে কবে এবং কিভাবে হলো, আপনি কিভাবে টের পেলেন?
আসলে আমি ১৪ বছর আগে যখন আমার থার্ড বেবিটা আমার পেটে আসে, তখন থেকে আমি বুঝতে পারি আমার মুখে মেস্তে কালো কালো দাগ। তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমার মেস্তে, কেউ বুঝতে পারে না, আমি বুঝতে পারছি তখন থেকেই।
আপু, অনেক সময় ত্বকে কোনো দাগ বা সমস্যা থাকলে তা নিয়ে অনেকেই বিব্রতিকর পরিস্থিতিতে পড়ে। আপনার কি কখনো এমনটা হয়েছিল?
জি, হয়তো আমারও হইতো। তো আমার তো গেটআপ এটা, তো আমার নিজের সামনে আয়নার সামনে যখন দাঁড়াইতাম তখন আমাকে আমার দেখলে খারাপ লাগতো, তখন অনেক মন খারাপ হইতো।
অর্গাজেনিকের কি কি প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন এবং নিয়মিত ব্যবহার করেছেন কিনা?
আমি ক্লোজমা আর ইনস্ট্যান্ট গ্লো এই দুইটাই ব্যবহার করতেছি, আর যতদিন বেঁচে আছি করব।
আপনি টোটাল 4টা মেস্তা কম্বো ব্যবহার করেছেন। ঠিক কতদিন বা কয়টা প্যাক ব্যবহারের পরে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ মেস্তা দূর হয়েছে?
আসলে আমি যখন আপনাদের ফেব্রুয়ারির মাসে আমি এইটা অর্ডার দেই, তারপরে একটা ব্যবহার করার পরে আমি রেজাল্টটা পাইছি, কিন্তু আমি রেজাল্ট ভালো পেয়েই আমি ব্যবহার করতেছি রেগুলার। আর ৪টা কম্বো নিছি আমি আপনাদের এখান থেকে, ইনশাল্লাহ আরও নিব।
মেস্তা কম্বোটি ব্যবহারের ফলে কোনো সাইড এফেক্ট দেখা দিয়েছে?
নো, কোনো সার্টিফিকেট দেখা যায় নাই। আর আরও আমার অনেক ভালো হয়েছে। আমার অ্যালার্জি ছিল, সেটা নাই। তারপরে শেষে আগে মুখ লাল হয়ে গেত, রগ দেখা গেত, ওটাও দেখা যায় না। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
আপনার মেস্তার বর্তমান অবস্থাটা জানতে চাচ্ছি আপু।
এখন আমার মুখ ইনশাল্লাহ ফ্রেশ। আমি তো এখন এরকম, আমার মুখ দেখাইতে আপনি বুঝতে পারতেন, অনেক ফ্রেশ আমার মুখ। আয়নার সামনে গেলে অনেক ভালো লাগে আমাকে। আমার
অর্গাজেনিকের অফিস কেমন লাগলো এবং কোন ব্যাপারটা সব থেকে বেশি ভালো লেগেছে?
ইনাদের ব্যবহার, ইনাদের যে মানসিকতা, যে একটা মানুষের সঙ্গে মিশা, অনেক ভালো লাগছে এনাদের ব্যবহারটা আমার কাছে। এনাদেরকে ফোন দিলে অনেক ভালো ব্যবহার করে, এটাই অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, melasma কম্বোটি আপনি কাদের সাজেস্ট করবেন?
আমার আপন যে প্রিয়জন আছে তাদেরকে আমি সাজেস্ট করবো যেটা নেন, এটা নিলে ভালো হবে, কিংবা নেও, এটাই আমি করবো আর করি।
ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করব।
অনেক ধন্যবাদ আপু আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি আপু, আপনাকেও অনেক ধন্যবাদ।